বন্দন করে বিশ্ব।
ধরিয়া রাখিও সোহাগে আদরে।
মনে ভীষণ মান হয়েছে, বলো কোথায় যাই।
বরাবর মতো এবারও সংহতি সাহিত্য পরিষদ বেডি আর্ট সেন্টারে বাংলা কবিতা উৎসব করেছে। এটা সারা দেশব্যাপী সারা বছরই সবাই অপেক্ষায় থাকে এই প্রোগ্রাম কবে শুরু হবে, এবং এখানে লন্ডন ছাড়াও বিভিন্ন শহর থেকে কবি সাহিত্যিক আসছেন এবং আসবেন, তারা উপভোগ করবেন এই প্রোগ্রামের জন্য। এখানে শুধু কবিতা আবৃত্তি এবং কবিতা পাঠের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এখানে আরও ব্যাপক আকারে কবিতা এবং বাংলা সাহিত্যকে লালন করার জন্য যত সবগুলো করা হয় এবং এবার হচ্ছে। এছাড়াও এবার ব্যতিক্রম হচ্ছে বাংলাদেশ থেকে তিনজন যে আসছেন অতিথি, আগে শুনছেন আপনারা, এবং এখানকারও যারা যারা সাহিত্য লালন করেছেন এখন একটা পর্যায়ে চলেন, তাদেরকেও গুণীজন সম্মাননা দেওয়া হচ্ছে এবং প্রত্যেক বছর সংহত বাংলা কবিতা সম্মাননা দেওয়া সেটা হচ্ছে।
আয় সখী গল্প করি, কিশোরী বেলার সাজিয়ে মাধুরী, করব আমরা হাওয়ায় উড়ে ঘোরাঘুরি।
সংহতি সাহিত্য পরিষদের সভাপতি আবু তাহের, ওনার কাছ থেকে আজকে শুনবো আজকের যে আয়োজনের ব্যাপারে।
আজকে সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের বাংলাদেশ থেকে তিনজন বিশেষ অতিথি আসছেন। তারা ডক্টর মোহাম্মদ সাদিক, মুস্তাফিজ শফি এবং শফি মণ্ডল। তারা তিনজন বিশেষ অতিথি আমাদের অনুষ্ঠানে অলরেডি উপস্থিত আছেন এবং ওনাদের যে পারফরমেন্স এটা 3:40 থেকে শুরু হবে। আর এই প্রোগ্রামটা আজকে আমাদের চলবে রাত 11টা পর্যন্ত। এই অনুষ্ঠানে থাকছে আমাদের স্বরচিত কবিতা আবৃত্তি, কবিতার সাথে নৃত্য, তারপরে বিশেষ সম্মাননা পদক, গুণীজন সম্মাননা পদক এবং সাহিত্য পদক। আমরা বরাবরের মতো এবারও এই আয়োজনটা সফল করার জন্য আপনার চেষ্টা করছি এবং আমার মনে হয় বিশ্বাস অন্যান্য বারের থেকে এবারও অনেক ভালো হবে।
দু চোখ ভরে তোমার দিকে থাকবো চেয়ে।
সংহতি সাহিত্য পরিষদ আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন বেশ আগে। তারা সবসময় কবিতা অনুষ্ঠান, সাহিত্য অনুষ্ঠান এখানে করে থাকেন। আমি তাদের কথা দিয়েছিলাম যে আমি চেষ্টা করব থাকতে। তো এখন আপনি জানেন যে বাংলাদেশে আমাদের বিশেষ করে সিলেটে বন্যা হচ্ছে, সুনামগঞ্জে বন্যা পানি কিছুটা নেমেছে। এরকম একটি জটিল সময়ে আমি তাদেরকে কথা দিয়েছি বলে আমি এসেছি এবং এসে দেখলাম যে তারা আসলেই অনেক ভালো অনুষ্ঠান করেন এবং দেশ থেকে অনেক বড় বড় কবি এখানে এসেছেন, দীনবন্ধু গুণ থেকে রফিক আজাদ, মহাদেব সাহা এবং অন্যান্য লেখকরাও এসেছেন, আনিসুল হকেরা এসেছেন এবং এটি তাদের একটি নৈমিত্তিক বিষয়। প্রবাসে থেকে দেশের সংস্কৃতি এবং সাহিত্যকে উপস্থাপন করার জন্যে যে কষ্ট করতে হয়, সে কষ্টটি তারা করছেন এবং তারা প্রবাসে থেকে ছোট ছোট বাংলাদেশ তৈরি করছেন এখানে।
সংহতি সাহিত্য পরিষদ আয়োজিত লন্ডনে বাংলা কবিতা উৎসব 2024-এ আমি এসেছি। খুবই ভালো লাগছে। 2008-এ যখন প্রথম সংহতি কবিতা উৎসব করে, সেই উৎসবেও আমি এসেছিলাম। এই ধারাবাহিকতা যে তারা রক্ষা করতে পেরেছে, এটা কিন্তু অনেক বড় বিষয়। বিলেতের মতো জায়গায় ব্যস্ততার মধ্যে থেকে এই কাজটা তারা করে যাচ্ছে। সাহিত্যের প্রতি ভালোবাসা থেকে, কবিতার প্রতি ভালোবাসা থেকেই কিন্তু তারা এই কাজটি করছে এবং একই সঙ্গে তারা নতুন প্রজন্মকেও কিন্তু বাংলা সাহিত্যের প্রতি, সংস্কৃতির প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছে। আমি মনে করি এই যে বাংলাদেশের বাইরে অনেকগুলো ছোট ছোট খণ্ড খণ্ড বাংলাদেশ গড়ে উঠছে, এটার মধ্য দিয়ে কিন্তু বিশ্ব বাঙালির একটি পরিবার তৈরি হবে। বিশ্ব বাঙালি সারা বিশ্বের মধ্যে নেতৃত্ব দিতে পারবে। আমি সংহতির এই উৎসবকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই আয়োজকদের প্রতি।
আজকের অনুষ্ঠানটা আমার কাছে আসলেই একটু ব্যতিক্রম অনুষ্ঠান মনে হচ্ছে। অনেক দিন পরে বলা যায় যে আমি দেশেই থাকি, বাংলাদেশে, দেশেও এত সুন্দর অনুষ্ঠান এখন হয় না, মানুষ অস্থিরতার মধ্যে থাকে। তারপরে এই প্রবাসে এসে বিলেতে বসে সাহিত্য, সঙ্গীত, কবিতা চর্চা হচ্ছে, দেশীয় কালচার, কৃষ্টির চর্চা হচ্ছে, তো খুবই ভালো লাগছে আমার। এত ভালো লাগছে যে আমি সেই আমার হারানো দিন, পুরনো দিনে ফিরে যাচ্ছি, সেখানে যেখান থেকে আমরা এসেছি। তো পরবর্তী প্রজন্মের প্রতি আমার একটা নতুন করে আশা সঞ্চার হলো এখানে এসেও, যে এখানে বসেও পরবর্তী প্রজন্ম আমাদের সাহিত্য, আমাদের কবিতা, আমাদের সঙ্গীত, এটা নিয়ে তারা চর্চা করছে, দেখছি খুব ভালো লাগছে। অভিনন্দন জানাচ্ছি আমার পরে আমার পরবর্তী প্রজন্ম যারা আসছে সাহিত্য, কবিতা, সঙ্গীত চর্চা করতে, সবাইকে অভিনন্দন।
সংহতি সাহিত্য পরিষদে এবারের কবিতা উৎসবে মূলত আমরা চেয়েছি এই ডায়াসপোরা বাংলা কমিউনিটি সবাইকে সম্পৃক্ত করা এবং একটি সমন্বিতভাবে বাংলা সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্যিক বিষয়গুলো তুলে ধরা। এখানে আমরা নতুন প্রজন্ম থেকে শুরু করে প্রবীণরা যেমন ছিলেন, বাংলাদেশের উচ্চারিত কবিদের সাথে এখানে নতুন প্রজন্মের কবিরাও কবিতা পাঠ করেছেন। পাশাপাশি ঐতিহ্যগত এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। সব মিলিয়ে একটি মুগ্ধকর, নান্দনিক এবং ভূতপূর্ব আয়োজনের মধ্যেই আমাদের সংহতি কবিতা উৎসব সমাপ্তি হলো।